তো ফিলিস্তিন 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 বলে ফিলিস্তিন আছে, ইসরায়েল বলে কোনো রাষ্ট্র নাই। এটাই আমরা অলওয়েজ মনে রাখতে হবে। অবশ্য যুদ্ধবিরতি তো হইলে একজনের সব থেকে বেশি লস হইতেছে নেতানিয়াহু, সেটা আমরা সবাই জানি। কারণ যুদ্ধবিরতি যদি কোনোভাবে হয়ে যায় তাহলে নেতানিয়াহু তো কিন্তু আর ক্ষমতায় থাকতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, বিভিন্ন দেশে যেমন নিউ ইয়র্কে হলো কলেজ স্কুল যে বিক্ষোভ চলতেছে ইসরায়েল যুদ্ধবিরতির জন্য, সেক্ষেত্রে যে ছাত্রছাত্রীদেরকে যে অ্যারেস্ট করছে, এটাকে আপনি মানে কি মনে করছেন, এটা সঠিক না ভুল?
আমরা সবাই এটা জানি যে আমেরিকা নাকি বলে ফ্রি স্পিচের দেশ, ঠিক আছে? কিন্তু আসলেই মানে এগুলা কর্মকাণ্ড যেগুলা বাইডেন করতেছে আর ওদের হচ্ছে যেগুলা প্রশাসন করতেছে, এটা অবশ্যই গ্রহণযোগ্য না। আর এটা নিয়ে কি বলার আছে, এখন ওদের দেশ, আমরা তো কিছু বললে ওরাও বলবে যে এটা ইন্টারনাল ম্যাটার ওদের।
এখন বলার মতো তো আমাদের ভাষা নাই। আমরা muslim, দূর থেকে দেখে আমরা ধরপড়াচ্ছি, কিন্তু কিছু বলতে পারছি না আমরা এই দেশের প্রতি, কারণ আমরা এত দূর থেকে কিছু করতে পারছি না। যেটুকু পারছি হয়তো আমরা ডোনেশন কিছু করেছি, এটাই মাধ্যম ছাড়া আমাদের উপায় নাই। আমরা আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু আমরা মানে কোনো মতেই পারছি না যে এদের এই যে আমেরিকা বলেন মানে অন্যান্য রাষ্ট্র বলেন, এদের প্রতি যেভাবে ইসরায়েলিদের সাহায্য করে আমাদের muslim ভাইদের প্রতি নির্যাতন করছে, এবং রোজার মাসে দেখেছি যে ছোট ছোট শিশু এবং বাচ্চাদের যেভাবে মানে তাদেরকে হত্যা করা হয়েছে এবং তারা ক্ষুধার্ত জ্বালায়, ঠিক আছে, যে ছটপট করেছে, সেই যন্ত্রণাগুলো দেখে মানে মানে ভাষা না বলার আমার, বুঝছেন, মানে আমার ভাষা নাই, কি বলবো আমি এই বিষয়ে।
আজকে এই ফিলিস্তিন সব থেকে আজকে নিরীহ দেশের মধ্যে।
আসলে ফিলিস্তিনের বর্তমান যে অবস্থা, আমাদের যে করণীয় আমরা সেটুকু করতে পারছি না। আমরা বাংলাদেশের সরকারের কাছে আমাদের আকুল আবেদন, বাংলাদেশের সরকার যেন, যেহেতু muslim কান্ট্রি ফিলিস্তিনি, সেহেতু বাংলাদেশও তো muslim কান্ট্রি, আমি চাইবো বাংলাদেশের সরকার যেন ফিলিস্তিনির পক্ষে কাজ করেন।